মেলাকে সফল করে তুলুন। আমি কিছুক্ষণের জন্য মাইক্রোফোন অফ রাখছি। আমাদের মিউজিশিয়ান ভাইরা আছেন, তারা একটু মাইকটা ঠিক করে নেবে, বন্ধ থাকবে। আমাদের মিউজিক একটু সময় চেয়ে নিচ্ছি।
চলছে বসে আঁকো প্রতিযোগিতা।
আচ্ছা, হাতটা ছেড়ে দে, হাত ছেড়ে দে।
প্রচুর ছেলে মেয়ে এসছে, কচি কাঁচা ছেলে মেয়ের দল, তারা বসে আঁকতে এসেছে এবং সরস্বতী মিউজিক একাডেমির কলাকুশলীরা মঞ্চে রয়েছেন উদ্বোধনী উপস্থাপনা করার জন্যে। চলছে দীনময়ী স্বনির্ভর মেলা দু হাজার পঁচিশ। শারদোৎসবের সঙ্গে সঙ্গে আমাদের এই মেলা চলবে। এখন চলছে উদ্বোধনী উপস্থাপনা সরস্বতী মিউজিক একাডেমির এবং তার সঙ্গে বসে আঁকো প্রতিযোগিতা, বাচ্চারা ছবি আঁকছে।